আশা করি সবাই ভালো আছেন। অবশেষে NSI বা গোয়েন্দা সংস্থার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে অবশ্যই সবকিছু দেখতে পারবেন। তো সকলের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক মূল ভিডিও। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের অধীনস্থ একটি অধিদপ্তরের কিছু সংখ্যক শূন্য পদ পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের পুরুষ ও মহিলার নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতা সহ জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেলে নিয়োগ করা হবে। পদের নাম সিনিয়র ইন্সপেক্টর, গ্রেড 6, বেতন 35,500 থেকে 67,010 টাকা। পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএ থাকতে হবে অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং সংশ্লিষ্ট বিষয়ে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকে সিনিয়র ইন্সপেক্টর পদের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় পদ সহকারী পরিচালক, বেতন গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। পদ সংখ্যা 5 জন। যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকে এ পদের জন্য আবেদন করতে পারবেন। গবেষণা কর্মকর্তা, বেতন গ্রেড 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। পদ সংখ্যা 1 জন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণী সমান পরীক্ষায় স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকে এ পদের জন্য আবেদন করতে পারবেন।
4 নম্বর যে পদটি আছে ফিল্ড অফিসার, বেতন গ্রেড 10, বেতন স্কেলে 16,000 থেকে 38,640 টাকা, পদ সংখ্যা 26 জন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পুরুষের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট 3 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট। বুকের মাপ পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি সম্প্রসারিত। বাংলাদেশের সকল জেলা থেকে ফিল্ড অফিসার পদে আবেদন করতে পারবেন। ফিল্ড অফিসারের চাকরি হওয়ার সম্ভাবনা বেশি, তার কারণ এখানে পদ সংখ্যা বেশি দেওয়া আছে। আপনারা চাইলে আবেদন করতে পারেন। কম্পিউটার টেকনিশিয়ান গ্রেড 11, বেতন স্কেল 12,500 থেকে 30,250, পদ সংখ্যা একজন। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকে কম্পিউটার টেকনিশিয়ান পদে আবেদন করতে পারবেন। 6 নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা 3 জন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিতে সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকে কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা 6 জন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক বা সমমান ডিগ্রি, 60 লিপি গতিতে বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন 45 শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 70 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় মিনিটে সর্বনিম্ন 25 শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 30 শব্দ। এছাড়াও computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এ পদের জন্য ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, গাইবান্ধা ও সিলেট জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম কোটার উপযুক্ত যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ফটোগ্রাফার, বেতন গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদ সংখ্যা 4 জন। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ বিভিন্ন ধরনের ক্যামেরা পরিচালনা ও ফটোগ্রাফিতে প্রশিক্ষণ প্রাপ্ত, ডার্করুমের কাজ, কেমিক্যাল ব্যবহার ও ফটোগ্রাফি ল্যাবরেটরি পরিচালনার অভিজ্ঞতা সম্পন্ন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকে ফটোগ্রাফার পদে আবেদন করতে পারবেন।
ওয়্যারলেস অপারেটর গ্রেড 15, বেতন স্কেল ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, পদ সংখ্যা ২১ জন। যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞানসম্পন্ন এবং সোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে ২০টি শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তবে টেলিযোগাযোগে প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। এই পদের জন্য ঢাকা, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, চট্টগ্রাম, বান্দরবান, ফেনী, নোয়াখালী, রাজশাহী, পাবনা, নওগাঁ, নাটোর, রংপুর, কুড়িগ্রাম, খুলনা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এতিম কোটার উপযুক্ত যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড নম্বর ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ১ জন। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকে এ পদের জন্য আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৪ জন। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে ২০টি শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দ। এছাড়া computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকে পদের জন্য আবেদন করতে পারবেন। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৩ জন। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ফটোকেমিক্যাল তৈরিতে পর্যাপ্ত জ্ঞান, ছবি মুদ্রণ ও প্রক্রিয়াকরণের অভিজ্ঞতা এবং সংশ্লিষ্ট বিষয়ে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবেন। রিসেপশনিস্ট বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ১ জন। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার MS office, Unicode ও বেসিক ডাটাবেজ পরিচালনার প্রশিক্ষণ প্রাপ্ত ও দক্ষ হতে হবে। উচ্চতা ও পুরুষদের ক্ষেত্রে ন্যূনতম ৫ ফুট ৬ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি। বুকের মাপ পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে ৩০ থেকে ৩২ ইঞ্চি সম্প্রসারিত। বাংলাদেশের সকল জেলা থেকে রিসেপশনিস্ট পদে আবেদন করতে পারবেন।